বিগত পনেরো বছর গভর্নর এবং ডেপুটি গভর্নর, ব্যাংকের চেয়ারম্যান, পরিচালক এবং এমডি পদে যারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে শুরু হচ্ছে তদন্ত। আর্থিক খাতকে খাদের কিনারে নিয়ে যাওয়া কুশীলবদের জন্য আসছে দুঃসংবাদ। অর্থবিত্ত এবং অনিয়ম খতিয়ে দেখতে দুদকে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর জামাল উদ্দিন আহমেদ বলেছেন যে অন্যায় আবদার না শোনায় এগারো মাসের মাথায় তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পনেরো বছর দীর্ঘ সময়, নানা কৌশলে এই সময়ে ধ্বংস করা হয়েছে আর্থিক খাত, বিশেষ করে লুট হয়েছে ব্যাংকের অর্থ। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের প্রশ্রয়েই ঘটেছে অঘটন। এমনও হয়েছে ব্যাংকারদের সঙ্গে বৈঠক করতে গুলশানের একটি হোটেলে গিয়েছিলেন সাবেক এক গভর্নর, যা ক্ষুণ্ণ করেছে বাংলাদেশ ব্যাংকের ভাবমূর্তি। রেকর্ড খেলাপি ঋণ, ইচ্ছামতো টাকা ছাপানো, নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ঋণ, অর্থ পাচার, এক পরিবারের একাধিক সদস্য মিলে ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়া সহ হয়েছে নজিরবিহীন নানা অনিয়ম। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় ব্যাংক খাতের অনিয়ম এবং লুটপাটে জড়িতদের শনাক্তে সক্রিয় হয়েছে অর্থ মন্ত্রণালয়। দুদকে পাঠানো চিঠিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর, বিএফআইইউ প্রধান, আঠারোটি বেসরকারি ব্যাংক ও ছয়টি রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকের পর্ষদ চেয়ারম্যান, পরিচালক এবং ব্যবস্থাপনা পরিচালকের তথ্যাদি সংগ্রহ করতে হবে। থাকতে হবে দুই হাজার নয় সালের পাঁচ আগস্ট থেকে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়ের কর্মকাণ্ডের ফিরিস্তি। দুই হাজার উনিশ সালে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকে এগারো মাসের জন্য চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন ডক্টর জামাল উদ্দিন আহমেদ। বললেন, অনেক চাপ ছিল, একটি পাওয়ার প্ল্যান্ট প্রতিষ্ঠানের অন্যায় আবদার না রাখায় হঠাৎ দেখি দায়িত্বে আমি আর নেই।
অনেক টাকা লোন চাইছে, পাওয়ার প্ল্যান্টের লোন চাইছে এক লোকে। তেরোটা পয়েন্টের উপর আমি ডিসকাস করছি। ডিসকাস করার পরে এভরিবডি ইয়ে করলে যে কয় নো, আমরা we should not proceed on that. After that এটার পরেই কিন্তু মোড়ামুড়ি শুরু হয়েছে। আমার কোনো আত্মীয় স্বজন কোনোদিন লোন নেয় নাই, that's why আমার এখানে পরে দেখলাম যে চিঠি এসছে। বাস,
জানান, অনুসন্ধানের নামে ঢালাও অভিযুক্ত করা হলে বর্তমানে দায়িত্বরতদের মধ্যে তৈরি হবে আতঙ্ক।
এমন কিছু করা উচিত না যেটা ত্রাসের সৃষ্টি হয়। ত্রাস, ভয়, ভীতি, ভীতি সংস্কৃতি যদি আসে তখন কিন্তু ইকোনমি কিন্তু সঠিকভাবে ফাংশন করবে না, তখন কিন্তু নোবডি will take decision.
বিশ্লেষকরা বলছেন, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ফোকলা করা ব্যক্তিদের শাস্তি হওয়া দরকার। এক্ষেত্রে সঠিক তদন্ত হওয়া জরুরি।
এখানটায় একটা কালেকটিভ একটা চক্র, দুষ্ট চক্র যেটাকে আমরা বলতে পারি, এই কালেকটিভ দুষ্ট চক্রেতে সকলেই এরা জড়িত ছিলেন। কাজেই এই পুরোপুরি যারা এটার সঙ্গে যারা জড়িত তাদের সকলের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া উচিত। শুধু এককভাবে একটা পক্ষের বিরুদ্ধে নিয়ে তার থেকে আপনি খুব একটা ফলাফল পাবেন না।
অর্থ মন্ত্রণালয়ের চিঠি পেয়ে নড়েচড়ে বসেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দ্রুত সময়ের মধ্যে শুরু হবে খতিয়ে দেখার কাজ।
Rimon Rahman, Jamuna news, Dhaka.